নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর একটা বড় সিদ্ধান্ত নিয়েছেন। এখন ১ আগস্ট ২০২৫ থেকে ভারত থেকে আমেরিকায় পাঠানো পণ্যের ওপর 25% কর অর্থাৎ শুল্ক আরোপ করা হবে। এর সঙ্গে জরিমানাও আরোপ করা হবে। ট্রাম্প এই সিদ্ধান্ত নিলেন কারণ ভারত রাশিয়া থেকে অস্ত্র ও তেল কিনছে। এখন সবার মনে একটা প্রশ্ন আছে যে এর প্রভাব আমাদের ওপর কেমনভাবে পড়বে। পেট্রোল ও ডিজেলের দাম কি বাড়বে? ওষুধের দাম কি বাড়বে? আসুন বিস্তারিত জেনে নিই। এই মুহূর্তে এই শুল্ক কেবল ভারত থেকে আমেরিকায় আসা পণ্যের ওপরই আরোপ করা হবে, অর্থাৎ প্রাথমিকভাবে ভারতে সরাসরি কোনো জিনিসের দাম বাড়বে না। কিন্তু ভারত যদি আমেরিকা থেকে আসা পণ্যের ওপর করও বাড়ায়, তাহলে কিছু জিনিস আপনার বাজেটের ওপর প্রভাব ফেলতে পারে। পেট্রোল, ডিজেল এবং গ্যাস সিলিন্ডার ভারত আমেরিকা থেকে প্রচুর অপরিশোধিত তেল এবং এলপিজি আমদানি করে। ভারত যদি এর ওপর কর বাড়ায়, তাহলে পেট্রোল, ডিজেল এবং গ্যাস সিলিন্ডারের দাম ৫ থেকে ৭ টাকা করে বাড়তে পারে। আমেরিকা থেকে ভারতে অনেক বড় বড় মেশিন এবং ইলেকট্রনিক পণ্য আসে। যদি এদের ওপরও কর আরোপ করা হয়, তাহলে ওয়াশিং মেশিন, রেফ্রিজারেটর বা মোবাইলের মতন অনেক গৃহস্থালী পণ্যের দামও বেড়ে যেতে পারে। কৃষি জমিতে ব্যবহৃত রাসায়নিক এবং কীটনাশকও আমেরিকা থেকে আসে। এদের ক্রমবর্ধমান দাম কৃষিকাজে প্রভাব ফেলতে পারে এবং এর প্রভাব শাকসবজি এবং খাদ্যদ্রব্যের দামের প্রভাব পড়তে পারে। কিছু কি সস্তা হতে পারে? সরাসরি কিছুই সস্তা হবে না, তবে কিছু জিনিসের দাম কমে পাওয়া যেতে পারে। প্রচুর গৃহস্থালির পণ্য যারা আমেরিকায় পণ্য বিক্রি করত, তারা যদি এখন সেখানে বিক্রি করতে না পারে, তাহলে ভারতে একই জিনিস বিক্রি হবে। এর কারণে আরও ওষুধ, পোশাক ও ইঞ্জিনিয়ারিং পণ্য এখানে আসবে এবং কিছুটা সস্তা হতে পারে। অন্যান্য দেশ থেকে ক্রয় যদি ভারত আমেরিকা থেকে পণ্য ক্রয় এবং রাশিয়া বা অন্যান্য দেশ থেকে অর্ডার কমিয়ে দেয়, তাহলে দীর্ঘমেয়াদী দাম স্থিতিশীল থাকতে পারে। এক্ষেত্রে রপ্তানিকারক সংস্থাগুলির মধ্যে উদ্বেগ বাড়ছে। ভারত প্রতি বছর আমেরিকার থেকে প্রায় $৮৩ বিলিয়ন মূল্যের পণ্য বিক্রি করে। এর মধ্যে ওষুধ, পোশাক এবং মেশিন অন্তর্ভুক্ত। এখন 25% শুল্ক আরোপের কারণে আমেরিকায় ওই পণ্যগুলি ব্যয়বহুল হয়ে উঠবে। কোম্পানিগুলিকে হয় দাম কমাতে হবে, নয়তো তাদের অর্ডার কম পেতে হতে পারে। এর ফলে দেশের আয়ও ক্ষতিগ্রস্ত হবে এবং ডলারের বিপরীতে টাকার মূল্য আরও কমে যেতে পারে। এক্ষেত্রে সরকার কি চিন্তাভাবনা করছে? বর্তমানে ভারত সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে আগস্টের শেষে ভারত ও আমেরিকার মধ্যে আলোচনা হতে চলেছে। তারপর এই বিষয়টি উত্থাপন করা হবে। বিশেষজ্ঞরা বলছেন যে ভারতকে ভেবেচিন্তে পদক্ষেপ নিতে হবে যাতে জনসাধারণের ওপর বোঝা না পড়ে এবং আমেরিকার সঙ্গে সম্পর্কের অবনতি না হয়। ট্রাম্পের এই সিদ্ধান্ত ভারতের জন্য দুটি পথ তৈরি করে। হয় তারা নীরবে সবকিছু সহ্য করবে এবং ক্ষতি বহন করবে, অথবা প্রতিশোধ নিয়ে এবং জিনিসপত্র ব্যয়বহুল করে তোলা। উভয় পরিস্থিতিতেই সাধারণ মানুষ এবং বিনিয়োগকারীদের জন্য একটু সতর্ক থাকতে হবে। পেট্রোল থেকে শুরু করে ওষুধ পর্যন্ত সবকিছুই প্রভাবিত হতে পারে। এখন দেখতে হবে সরকার এই ধাক্কা কিভাবে মোকাবিলা করবে। তাহলে বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।